আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম আমি আরেকটা ভিডিও। আর আপনাদের এই ভিডিওটা দেখুন, আমি একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে এসেছি। এটা কি দেখুন, এটা হইল খাঁটি গরুর দুধ, না গরুর খাঁটি দুধ। আমরা শহরে থেকে যারা আমরা গরুর দুধ কিনে খাই, আমরা আসলে এটাকে খাঁটি বলি, কিন্তু আসলে আদৌ কি এটা খাঁটি? এটা কিন্তু খাঁটি নয়, এটা হলো নামমাত্র খাঁটি। তার প্রমাণ দেখুন, একটু ক্যামেরার সামনে থেকে দেখাই, দেখুন দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। দেখুন এখানে একরকম কালার, আমি একটু দেখানোর চেষ্টা করছি এটার উপর। এই জায়গাতে দেখুন গোল হয়ে বরফ হয়ে আছে একরকম ডিপ কালার। হ্যাঁ, আর এই পাশে এই পাশের অংশটিতে দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু বাস্তবে বোঝা যাচ্ছে এইখানে কিন্তু হালকা কালার, মানে সাদা কালারটা হালকা, আর এখানে সাদা কালার ডিপ। মানে খাঁটি গরুটা একটু দুধটা কিন্তু খাঁটি দুধটা অবশ্যই একটু ঘন টাইপের, একটু লাল টাইপের হয়। আর পানি মেশানো, ভেজাল মেশানো, এটা একটু বোঝাই যায়। এই যে দুই দুই ভাগে অংশ হয়ে গিয়েছে এখানে বরফ হওয়ার ফলে এখানে অরিজিনাল যে দুধটা, এটা হলো জমাট বেঁধে এখানে একটু ডিপ লালটি সাইজের হয়েছে। আর যেটা পানি দেয়া আর কি, সেই অংশটা হালকা সাদা কালারের হয়ে আছে। আর এই যে আমি বাস্তবে দেখতে পাচ্ছি, আসলে ক্যামেরাতে আনতে পারছি না, কালারিং আসছে না, তারপরে চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এই যে আমরা ভেজাল, এখানে আরেকটা আছে দেখুন, আরো আছে ডিপে ফ্রিজে। তো আমি এটা আসলে বের করেছি আজকে, জাল দিব, রান্না করব এই জন্য। তো দেখা, তো ভাবলাম হুট করে যে এটা নিয়ে একটা ভিডিও করে ফেলি। আসলে আমরা শহরে থেকে কতটা আমরা ভেজাল খাবার খাই, এটাই আর কি আপনাদের সামনে তুলে তুলে ধরছি। আমরা এটাকে আসল মনে করে সবসময় আসল মনে করে আমরা সবসময় কি করি, আমরা নকল খাবারটি খাই। আর নকল খাবার খেয়ে খেয়ে আমরা কি হচ্ছে, নানান রকম অসুখ বিসুখ, নানান রকমের রোগ শোকে আমরা ভুগছি। আমাদের এরকম নিত্যদিনের প্রত্যেকটা খাবারে কিন্তু অনেক অনেক ভেজাল, অনেক ভেজালে ভরপুর। আসলে কি বলবো, এত ভেজালের মধ্যে থেকে আমরা তো নিজেরা সুস্থ থাকতে পারি না। এই জন্য আমরা প্রতিদিন নিত্যদিন আমরা সবাই কিন্তু নানান রকম অসুখ বিসুখে ভুগে থাকি। তা তারপরে আমরা চেষ্টা করি একটু বাজার থেকে বা যেখান থেকে হোক গ্রাম থেকে একটু ভালো জিনিস সংগ্রহ করার, একটু খাঁটি জিনিস সংগ্রহ করার। এই দুধটা যদি আমরা গ্রাম থেকে একদম গাভী যেখানে খামার আছে এরকম জায়গা থেকে একদম দুধ সংগ্রহ করে নিয়ে আসি, তখন কিন্তু এরকম পরিস্থিতি দেখতে পাই না। কিন্তু এইরকম আমরা বাজার থেকে যে দুধগুলো কিনি বা যে খাবারটাই কিনি, এরকম ভেজাল দেখতে পাই, বুঝতে পারি। তো খাঁটি জিনিস এমন আমরা নই যে আমরা খাঁটি জিনিস খাই না বা খাঁটি জিনিস পাই না, আমরা খাঁটি জিনিস চিনি না, তা কিন্তু না। আমরা যারা শহরে বাস করি, আমরা নকল খাইলেও কিন্তু আমরা আসল জিনিসটা ঠিকই চিনি, কারণ আমরা সবসময় আসলের সন্ধানে থাকি। আর আসল জিনিসটা যখন নিয়ে আসি তখন আমাদের কাছে এই ভেজালটা ঠিকঠাক মতো ধরা পড়ে যে এইটা আসলে কতটা ভেজাল। তো এইরকম প্রত্যেকটা শাক সবজি বলেন, মাছ মাংস বলেন, দুধ, ডিম সব কিছুর মধ্যেই কিন্তু এখন ভেজাল ঢুকে গিয়েছে। তো কি আর করার, আমরা এই ভেজালের দুনিয়ায় ভেজাল খেয়ে অভ্যস্ত, নকল নকলের দুনিয়ায় নকল খেয়ে অভ্যস্ত। আসল জিনিসের সন্ধান আমরা খুব কম পাই, আর আসল জিনিসের সন্ধান করতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, সেই গ্রামে যাইতে হয়, গ্রাম থেকে সংগ্রহ করতে হয়। আসলে এটা সবসময় হয়ে ওঠে না, যখন যাওয়া হয় তখন হয়তো নিয়ে আসা হয়, দশ কেজি বা বিশ কেজি এরকম দুধ সংগ্রহ করি, বা কাঁচা সবজি, মাছ এরকম সংগ্রহ করি। এটা তো সবসময় হয়ে ওঠে না হঠাৎ। তো যাই হোক, আপনারা আপনাদের এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনারা এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।